নানান ধরনের কথা বলে গুরুদেবের মন বিষিয়ে দেন পঞ্চ পাণ্ডবদের প্রতি। এবং একথাও বলেন, যেহেতু অর্জুন আপনার প্রিয় শিষ্য বা মেধাবী ছাত্র, সেক্ষেত্রে আপনি কিন্তু অর্জুনের প্রতি কোনো রকম কোমলতা প্রদান করবেন না বা কোনো রকম কোমলতা ভাব প্রকাশ করবেন না যুদ্ধে, তাহলে কিন্তু আপনার পরাজয় হবে এবং আমাদেরও পরাজয় হবে। ঠিক বুদ্ধিমত্তার সঙ্গে, কূটনীতি বুদ্ধিমত্তার সঙ্গে গুরুদেবের সঙ্গে সমালোচনা করেন। রাধেশ্যাম, সকলকে নমস্কার জানাই। আজকে প্রথম অধ্যায়ের তৃতীয় শ্লোকটি আমি পাঠ করে আপনাদের সকলকে শোনাবো এবং এর তাৎপর্য বিশ্লেষণ করব আপনাদের সবার কাছে। পশ্যেতাং পাণ্ডুপুত্রানা মাচার্য মহতিং চমুম বুর্হাং দ্রুপদপুত্রেণ তব শিষ্যান ধীমাতা। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছে। চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ত্রুটিগুলিকে দেখিয়ে দিতে চেয়েছিল। পঞ্চ পাণ্ডবদের পত্নী দ্রৌপদীর পিতা দ্রুপদরাজের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। এই মনোমালিন্যের কারণে দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে বরপ্রাপ্ত হন যে তিনি দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম এক পুত্র লাভ করবেন। দ্রোণাচার্য এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন, কিন্তু দ্রুপদ তার সেই পুত্র ধৃষ্টদ্যুম্নকে যখন অস্ত্রশিক্ষার জন্য তার কাছে প্রেরণ করেন, তখন তার উদার ব্রাহ্মণ রূপে দ্রোণাচার্য তাকে সব রকমের অস্ত্রশিক্ষা এবং সামরিক কলাকৌশলের গুহ শিক্ষাসমূহ প্রদান করতে দ্বিধা করেননি। এখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করে তাদের সৈন্যব্যূহ রচনা করেছেন, যে কৌশল তিনি দ্রোণাচার্যের কাছ থেকে প্রাপ্ত হয়েছিলেন। দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিল, যাতে তিনি সতর্কতার সঙ্গে আপোষহীনভাবে যুদ্ধ করেন। এর মাধ্যমে সে এটিও মনে করিয়ে দিল যে তিনি তার প্রিয় শিষ্য পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করতে যেন কোনো রকম কোমলতা প্রদর্শন না করেন। বিশেষত অর্জুন ছিলেন তার সবচেয়ে প্রিয় ও মেধাবী শিষ্য। দুর্যোধন আরও সতর্ক করে দিতে চেয়েছিল যে এই ধরনের কোমলতার ফলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবে। দুর্যোধন ছিলেন চতুর ও কূটনীতিবিদ। তিনি কিন্তু খুবই কূটনীর, মানে এক কথায় কিছু মানুষ যেমন থাকে খুবই কূট মানে কূটনীতিবিদে পারদর্শী হয়, ঠিক তেমনই দুর্যোধনও ছিলেন প্রচণ্ড চতুর এবং কূটনীতিবিদ। তো সেই কূটনীতিবিদ নিয়ে তিনি যান সেনাপতি দ্রোণাচার্যের কাছে, অর্থাৎ তার শিক্ষাগুরু বা শ্রী গুরুদেবের কাছে। গুরুদেবের কাছে গিয়ে তার ভুল ত্রুটিগুলো দেখিয়ে বলেন যে পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা দ্রুপদ রাজের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। তো এতটাই কূটনীতিবিদ যে সেই মনোমালিন্যের কথাটা এই ব্যাখ্যায় মানে এখানে ব্যাখ্যা করিয়ে বলেন যে এই মনোমালিন্যের জন্য, রাজনীতি মনোমালিন্যের জন্য তিনি দ্রুপদ রাজা তার পুত্রকে এই যুদ্ধে থাকতে বলেন, অর্থাৎ পঞ্চ পাণ্ডবদের দলে বা পঞ্চ পাণ্ডবদের পক্ষে যুদ্ধে থাকতে বলেন বা যুদ্ধ করতে বলেন। প্রথম কথা হচ্ছে এটা, যারা ধর্মপরায়ণ বা যারা ধর্মের প্রতি নিষ্ঠাবান, নিষ্ঠা করেন, ভগবানের সেবা করেন, তারা সবসময়ের জন্য ঠিক তেমন ব্যক্তির সাথী দেবেন। যেমন চোরের সাক্ষী মাতাল, মানে চোরের সাক্ষী সবসময় চোররাই দেবে এবং সাধুর সাক্ষী সবসময় সাধুরাই দেবে। কথায় আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করেন, তাদের সৈন্য ব্যূহ রচনা করেছেন। যেই কৌশলগুলি আহ তার শ্রী গুরুদেব দ্রোণাচার্যই দিয়েছিলেন। তো এই কথাটাও এখানে ব্যাখ্যা করে বলেন যে দেখুন গুরুদেব, আপনারই শিষ্য আপনারই বিরুদ্ধে যুদ্ধ করতে নেমেছে পঞ্চ পাণ্ডবদের সাথে নিয়ে, তো এক্ষেত্রে যেন আপনি আপনার কোমলতা প্রদান করবেন না বা যুদ্ধের ক্ষেত্রে যত কোনো যেহেতু স্নেহ করেন বা অর্জুনকে ভালোবাসেন, এখানে একথাও বলছেন যে বিশেষত অর্জুন ছিলেন তার সবচেয়ে প্রিয় এবং মেধাবী শিষ্য। দুর্যোধন আরো সতর্ক করে দিতে চেয়েছিলেন যে এই ধরনের কোমলতার ফলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবে। প্রথম দিকে গুরুদেবের মনে আহ নানান ধরনের কথা বলে গুরুদেবের মন বিষিয়ে দেন পঞ্চ পাণ্ডবদের প্রতি এবং একথাও বলেন, যেহেতু অর্জুন আপনার প্রিয় শিষ্য বা মেধাবী ছাত্র বা মেধাবী শিষ্য, সেক্ষেত্রে আপনি কিন্তু অর্জুনের প্রতি কোনো রকম কোমলতা প্রদান করবেন না বা কোনো রকম কোমলতা ভাব প্রকাশ করবেন না যুদ্ধে, তাহলে কিন্তু আপনার পরাজয় হবে এবং আমাদেরও পরাজয় হবে। ঠিক আহ বুদ্ধিমত্তার সঙ্গে, কূটনীতি বুদ্ধিমত্তার সঙ্গে গুরুদেবের সঙ্গে সমালোচনা করেন। তো এখান থেকে আমরা বেশ কিছু শিক্ষা কিন্তু নিতে পারি যে যেমন এখানে দুর্যোধন ঠিক যেমনটা করছে, আমাদের আশেপাশেও বেশ কিছু মানুষ এরকম থাকে। আমরা গীতায় যা যা শ্রবণ করব আমাদের জীবনে চলার পথে আমাদের ঠিক সেগুলো খুব খুব ভাবে সাহায্য করবে বেঁচে থাকার জন্য বা জীবনে চলার জন্য, মানুষের সঙ্গে মেশার জন্য, জীবন যাপন করার জন্য প্রচন্ডভাবে আমাদের হেল্প করবে এই গীতা। আজকের পাঠ আমাদের এতটুকুনি, দেখা হচ্ছে আবার নতুন কোনো শ্লোক নিয়ে। ততক্ষণের জন্য রাধেশ্যাম।